মানে হয়ে গেছে পুজো? ঘুড়ি ওড়াবে না আজকে? না, এ কি, আজকে ঘুড়ি ওড়াতে হবে তো।
গন্ধাদি নিত্যং সর্ববিঘ্ন বিনাশায় শ্রী গণাধিপতয়ে নমঃ।
দেখো সাবধানে।
সর্ববিঘ্ন বিনাশায়।
ছেলে উঠে গেছে এর মধ্যে, দেখো অবস্থাটা।
নিয়ে যাবো, এই ফুলটাও রেখে যাচ্ছি, এটার মধ্যে সব করে নিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, আমি সব করে নিয়ে যাবো। একটাই কারণ, রিকো ওঠে তো, ওগুলো মুখে দেবে, আর কিছু না।
এখন টাটা ফাটা করে, টাটা আমাকে টাটা করো, আমাকে আমাকে করো আমাকে। ওরে বাবা আনন্দ কি। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে হলো বিশ্বকর্মা পুজো, আর আমাদের এখানে কাছেই হচ্ছে টোটো স্ট্যান্ড, বেশ বড় করেই পুজো হয়। এই কদিন টানা গান চলবে, কিছুতেই শ্যুট করতে পারছিলাম না, জাস্ট এই কিছুক্ষণের জন্য গানটা একটু বন্ধ হয়েছে, তাই ভাবলাম ঝট করে ইন্ট্রোটা করে নিই, নাহলে আরও অনেকটা দেরি হয়ে যাবে। সৌম্য এখন ঝটপট করে স্নান করে বেরিয়ে যাবে। আজকে সবচেয়ে টাফ কাজ হচ্ছে ঠাকুরমশাইকে পাওয়া, আর আজকে একটু বেশি সময় লাগবে কারণ দুটো গাড়ি পুজো হবে, সেই কারণে সৌম্য এখনই যাবে মন্দিরে গিয়ে লাইন দেবে। ওদিকে শুনছি যে ওখানে নাকি বাইকের প্রচুর লাইন পড়েছে, ঠাকুরমশাইকে যে কখন পাবে ভগবানই জানে, দাঁড়িয়ে থাকতে হবে, যখন সুযোগ পাবে তখনই নিয়ে আসতে হবে। আর এখন আমি ঝটপট করে রেডি হব, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আমি রেডি হওয়ার আগে অবশ্য ছেলেকে রেডি করতে হবে, ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে দেবো। মেইন ব্যাপারটা হচ্ছে ও যদি ঘুম ঘুম পায় তবে ঘুম পাড়িয়ে দেবো, সবচেয়ে বেটার ওটা যদি হয়। আর যদি দেখি যে ড্যাব ড্যাব করে চেয়ে আছে তাহলে নিয়ে যাবো। আর বাবাকে বলেছি বাবা আজকে কোথাও বেরিও না প্লিজ, সাথে যেও, কারণ ছেলে যদি আমার সাথে যায় তাহলে ওকে ধরতে হবে, কারণ শ্যুট করবো, পুজোর সব জিনিস হাতে হাতে দিতে হবে, এই সবটুকু কাজে একটু তো মানে আমাকে থাকতেই হবে, নাহলে খুব অসুবিধা হয়ে যাবে, ছেলেকে নিয়ে সব কাজ করা যায় না। এই হচ্ছে মেন ব্যাপার। সো যাই হোক, আজকে vlogটা এভাবেই শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। একবারে দেখে নাও যে ঠাকুরমশাই এখন অবধি, বাবা তো বললো যে এখনো অনেক বাইক পুজো বাকি রয়েছে, দেখো কতদূর কি, ওনাকে বলে দাও যে আমাদের কিন্তু দুটো বাড়ি পুজো হবে ঠাকুরমশাই।
তোমারই তো দেরি হবে, আমাকে বলে তো লাভ নেই।
আমার দেরি তো ছেলের জন্য হবে, আর খাওয়ানো হয়ে গেছে এবার।
ছেলের জন্য আমি যদি এখন ঠাকুরমশাইকে ফাঁকাও পাই, আমি এনে লাভ নেই। এখন তুমি রেডি নাও।
আরে বাবা ছেলেকে স্নানটা করিয়ে ঘুমটুকু পাড়াতে আমাকে হবেই, এটা তো আমার কিছু অপশন নয়।
যাই হোক ঠিক আছে, তাও আগে দেখে তো আসি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আসছি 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 বাবা, চলে আসছি। সবার গাড়ি পুজো হয়ে গেল, আমার এখনো পুজো হলো না। এখন ঠাকুরমশাইকে দেখতে যাচ্ছি, যে ঠাকুরমশাই আমাদের পুজো করে গাড়ি টাড়ি, ওনাকেই দেখতে যাচ্ছি, দেখি ওনাকে পাই কিনা এখন। তাহলে তো আবার কোমল দাবাকে নিয়ে আসতে হবে। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। পুজো হয়ে গেছে, এখানে ঘুড়ি বিক্রি হচ্ছে। ওই যে আমাদের ঠাকুর মশাই পুজো দিচ্ছেন, এখন দেখি ওনাকে বলে উনি গিয়ে পুজো করবেন কিনা, নাকি গাড়ি এখানে আনবে। দুটো গাড়ি এখানে এনে রাখলে অসুবিধা হবে। এখন পুজো হচ্ছে, একটা স্কুটি, এরপরে এখানে একটা গাড়িও হবে। আপনার গাড়িতে পুজো হয়ে গেছে?
না না আমি হবে।
ও, এই গাড়ি পুজো হবে, তারপরে এখানে ঘুড়িও লাগানো হয়েছে গাড়িতে। বাহ, আরো কয়েকটা গাড়ি আছে, সেগুলো সমস্ত করে স্কুটি পুজো হচ্ছে। মানে হয়ে গেছে পুজো? ঘুড়ি ওড়াবে না আজকে? না, এ কি আজকে ঘুড়ি ওড়াতে হবে তো। আমাদের তো একটু সময় লাগবে। আমি বুঝতে পারছি না কোনটাকে কোথায় নিয়ে আসবো, মানে ভিটারাটাকে থারের কাছে আনবো না থারটাকে ভিটারার কাছে নিয়ে যাবো, because থারের ওখানে আমার স্কুটিটাও রয়েছে। তাই ভাবছি ভিটারাটাকে থারের ওখানে নিয়ে যাবো, তাহলে এক জায়গায় তিনটে গাড়ি পুজো দিয়ে হয়ে যাবে। তারপরে আমার একটু বেরোনোর প্রোগ্রাম আছে, কিন্তু জানি না এখন কি হবে। এখন তো পৌনে বারোটা বাজে অলরেডি, জানি না পারবো কিনা। দেখি ঠাকুরমশাইয়ের এই পুজোটা হয়ে গেছে, এখন ঠাকুরমশাইকে ছাড়া যাবে না, একদম হাত মানে হাত ধরে রাখতে হবে বগল দাবা করে। এই এখানে একটা ভিটারা চলে গেল, এটাও পুজো হয়ে গেছে, আমারটাই হলো না এখনো। ঠাকুরমশাই এখন টোটো হাত দিয়েছে। আমার গাড়ি এখানে আনিনি বাবা, আমার গাড়ি গ্যারেজে রয়েছে, ঠাকুরমশাইকে নিয়ে যাবো। ঠাকুরমশাই এখন ওনার বাড়িতে যাচ্ছে গাড়ি পুজো করতে, আমিও উঠে যাই, আমিও ঠাকুরমশাইয়ের সঙ্গেই যাচ্ছি। ওখানে পুজো দিয়ে ঠাকুরমশাইকে এই টোটোতেই একদম আমাদের ওখানে নিয়ে যাবো, তারপর আবার পুজো দিয়ে আবার এখানে নামিয়ে দিয়ে যাবো। তাহলেই তো হলো, অসুবিধা হবে না।
সাড়ে আটটা গাড়ি ছিল ভাই,
ঠিক আছে, এখন একটু একটু খালি তো হয়েছে, এখন একটু খালি হয়েছে, এখন একবারে আমারটা একবারে করে তারপরে আপনি আবার এখানে আসবেন। একটু হবেই, ভিড় হবেই আজকে। এখানে পুজো হয়ে গেছে অলমোস্ট, এইবারে এই টোটোতেই নিয়ে যাবো আমাদের ওখানে। এই আসছি রে, টাটা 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 জুনিয়র। আমরা এখন আসেনি, আসছে এখানে হয়ে যাবে, যা স্পেস আছে হয়ে যাবে। কলমি এসে গেছে, ছেলে ঘুমিয়েছে?
হ্যাঁ, লাস্ট সব গান বাজাও।
হুম,
আর ধূপকাঠি এই তো ফুল ব্যাগে, ধূপকাঠিটা এখানে রাখছি, নাহলে পড়ে যাবে।
ফুলটা ধূপকাঠি তুমি জ্বালিয়ে দাও।
পরে আমি মিষ্টি আনতে যাচ্ছি।
ঠিক আছে, বাবার কাছে দিয়ে দাও তাহলে।
জগন্মালা কি ইঞ্জিনের উপর দেবো না গনুর কাছে?
ভেতরে ভেতরে
তাহলে গনু বাবার কাছে।
স্টিয়ারিং এর ওখানে দাও। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা।
ওম গন্ধাদি দশমিত্তং দশৈবা ওম গণেশ ভাস্কর শশিবর্ণাং দেবং দেবায় নমঃ পঞ্চদেবতাভ্যয় নমঃ। গন্ধাদি দশমিত্তং সর্ববিঘ্ন বিনাশায় শ্রী অনাধিপতে নমঃ পঞ্চদেবতাভ্যয় নমঃ। এতে গন্ধাদি দশমিত্তং দশৈবা মৌলিগন্ধং সর্ববিঘ্ন বিনাশায়।
ফুল টুল আমি এসে পরে সরাবো, এখন গাড়ি লক করে ঠাকুরমশাইকে নিয়ে গাড়ির ওখানে চলে যাই। একটা জিনিসই ভুল করে চাবি আনি।
কি রে, স্কুটি ভিতরে পুজো হয়ে যাবে না? আমি তো স্কুটির কথা ভুলে গেছিলাম। দেখো সাবধানে।
এই যে থারের পুজো শুরু। হ্যাঁ, এখানটা করে দিন, এই জায়গাটা,
আমি এখানটা
বা এখানেও করতে পারেন, এই ইঞ্জিনের এইটার উপরে বা এইটার উপরে, এখানেই করে দিন।
হ্যাঁ ওখানেই করা ভালো, এখানটাই করো।
গন্ধাদি দশমিত্তং দশদেবা সর্ববিঘ্ন বিনাশায় অনন্ত দেবংশী সত্যনারায়ণ দেবতা কাল হরিবংশী গঙ্গারে শ্রীকৃষ্ণ নমস্কার।
আমি যাচ্ছি,
ওম গঙ্গা
ছেলে উঠে গেছে এর মধ্যে, দেখো অবস্থাটা।
রেখে যেতাম আমি, এই ফুলটাও রেখে যাচ্ছি, এটার মধ্যে সব ভরে নিয়ে যাও, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমি সব করে নিয়ে যাবো, বাবা আছে, তুমি যাও।
ওম অনন্তম দেবায় সর্ববিঘ্ন বিনাশায়
ওখানে রয়েছে সব ব্যাগে ঢুকিয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ,
শ্রী অনাদি পয়রা পঞ্চদেবতা ভৈরব।
পুজো দেওয়া কমপ্লিট, ঠাকুরমশাই চলেও গেছেন। এবার গ্যারেজে গাড়ি ঢুকিয়ে তারপরে ওই গ্যারেজে গিয়ে ফুল টুলগুলো একটু সরিয়ে দিতে হবে। এমনি এখানে সিটের ওপর যে ফুলগুলো ছিল সেগুলো সরিয়ে নিয়েছি, একটাই কারণ রিকো ওঠে তো, ওগুলো মুখে দেবে, আর কিছু না। ভেতরের এই ফুলগুলো সরিয়ে নেবো একবার, আগে গ্যারেজে গাড়ি ঢুকিয়ে নি। আর ওদিকে স্কুটির পুজো হয়ে গেছে, দেখতেই পেলে সব কিছু হয়ে গেছে, সুন্দর করে হয়েছে। আর এখন ঘড়িতেও বেশি বাজে না, একটা পনেরো। ব্যাস, এবারে গাড়ি গ্যারেজে ঢুকিয়ে ওই গ্যারেজে গিয়ে ভিটারার থেকেও ফুলগুলো একবার সরাতে হবে। আমাদের পাড়ার দুর্গাপুজোর প্যান্ডেল শুরু। আমাদের তো এখানে ঠাকুর দালান রয়েছে, সো ঠাকুর দালানে এমনি ঠাকুর মানে প্রতিষ্ঠিত ঠাকুরই রয়েছে আমাদের। এবারে পুজোটা অতটা মানে মানে যার জন্য কিছু কেনাকাটিও করিনি, ভালো লাগে না এরকম সিচুয়েশনে একটা পুজো। আমাদের পাড়ার বিশ্বকর্মা ঠাকুর, জয় বাবা বিশ্বকর্মা। ডান, একদম সমস্ত ফুল গুছিয়ে এর মধ্যে নিয়ে নিয়েছি। যদিও সব গাড়ির ভেতরেই এরকম ফুল রাখে, গাড়িটা পুজো হয়েছে আজকে, ভেতরে ফুল রয়েছে, বাট আমি রাখতে পারি না কারণ রিকো রয়েছে তো, ও যখন উঠবে ফুল শুকিয়ে যাবে তখন ওই ফুল ধরেই মুখে দেবে, সেই কারণে সব ফুল সরিয়ে নিতে বললো পৌলমী। যাই হোক, সব হয়ে গেছে, এবারে লক করে বাড়ি।
আহ, এই ঢাকের আওয়াজটা শুনলে না মাগো, পুরো মনে হচ্ছে অষ্টমী, মানে আজকে ওরকমই ফিল হচ্ছে।
পুজো এসে গেছে।
তুমি পাঞ্জাবি পরেছো তো, পুরো মনে হচ্ছে অষ্টমী। কি প্রসাদ দিয়েছে?
ঠাকুর প্রসাদ, হ্যাঁ প্রসাদটা একটুখানি মুখে দিয়ে নাও সবাই।
তুমি ব্যাগ ঠাকুর ঘরে এখন রাখো, মামনির চেয়ারের উপর এখন রাখো।
আর এইটা কোথায়? ঠাকুর বাড়ি রাখ,
আমি তো এসে জামাটাও চেঞ্জ করতে পারিনি, তখন থেকে যে ট্যাকিয়ে রয়েছে তো ট্যাকিয়ে।
তুই একবার ট্রাই করো না ঘুম পাড়ানো, তো উঠে গেছে তখন।
বাবা এখন যদি না দুধ খাইয়ে ঘুম পাড়ানো ভাবলাম, আমি বললাম কি দরকার নেই, আমার আজকে দুপুরে কাজ থাকবে এডিটের, এখন দরকার নেই, এখন কোলে নিয়ে থাকি বাবা, তখন তাড়াতাড়ি ঘুমোলে আমার ভালো। ওই যে আরেকজন সনসনে ঘুরছে বাবা, ওকে পোচা দাও পোচা দাও পোচা দাও পোচা।
হ্যাঁ দিচ্ছি বাবা দিচ্ছি, দাঁড়া।
অবস্থাটা দেখো আরেকজনের। ওর বাবা এখন প্রসাদ দেবে, বাবা যেখানে যেখানে যাচ্ছিল সেখানে সেখানে ওকে তিনজন।
এ একবার কিন্তু বলে দিলাম মিষ্টি, এটা এটা কিন্তু মিষ্টি, আমি একবারের বেশি আর দেবো না,
হ্যাঁ একবারে আমার কি হয় বাবা, আবার আমার পা ছুটছে মিষ্টি রাখে, একবারে আমার কিছুই হয় না বাবা।
ঢং করিস না কিন্তু। না পাপা,
দুই মিষ্টি খোর, আম্মাকে দাও, গোটায় গোটাই দাও, গোটা কি দুটো দিয়ে দাও, অনেকগুলো মিষ্টি রয়েছে।
হ্যাঁ গোটা দিচ্ছি।
এখন কেন, বিকেলে খাবো।
ঠিক আছে। আর বলছি মাসি আর লক্ষ্মীদির জন্য লিখে দিও। ওই ওখানে, এই ওখানে ওই ওনাকে দিয়েছিলে, ভুলে গেছো?
হাত ধুয়েছো?
আমি তখনই বললাম দিয়ে দিতে, তখন দিয়ে দিলি ভালো করতে। ও জানে বাবা বলে মুখে একবার দেবে, দেবে পাঁচবার। ওই কি বলছিস? ওই দেখ কবার হলো কোকো।
আরে
ঠাকুরের প্রসাদ।
ঠাকুরের কাছে একবার দিলেই হয়।
এনে
দেখো চারবার। তোর বাবা কি বললো প্রথমে? আর নয়, ও ভাবছে ওখানে না, ও ওখানে দাঁড়িয়েই আছে, আবার বারবার যাতায়াত করবো।
এই এবারে আমি ঠ্যাং খুলবো।
কি মাম্মা মাম্মা আর নয়, আবার চাইছে বাবার কাছে, আর নয়। মিষ্টি বাড়ির মিষ্টি ছেলে, ঠ্যাংটা না খুলে দেবো আমি, আর নয়। এই যে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর তখন তো দেখলেই আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। উঠে পড়েছেন মহাশয়, অল্প একটু টাইম ঘুমিয়েছে, মানে পঁয়তাল্লিশ মিনিট মতো মনে হয় ঘুমিয়েছে। আশা রাখছি এখন তাড়াতাড়ি ঘুমাবে, ঘুমালে পরে কাজে বসতে পারবো। আমার একটা জিনিস এডিট করারও রয়েছে ভিডিও, সেটাও এডিট করবো। তো অনেকগুলো কাজ রয়েছে। যদি ঘুমিয়ে পড়ে আবার একটা মুশকিল আছে, তাড়াতাড়ি ঘুমালে ওদিকে আবার মোটামুটি সাড়ে পাঁচটা ছটার মধ্যে উঠে পড়ে, আবার দেখতে ঘুমালে ওখানে একটু বেশিক্ষণ ঘুমায়, আমি চা করে তারপরে কোকোকে খাইয়ে সব কাজ কমপ্লিট কমপ্লিট করে নিতে পারি। সো যাই হোক, এই হলো আপাতত অবস্থা। কোনো একটা দিকে তো উঠবেই তাড়াতাড়ি, দেখি কতক্ষণে ঘুমায়। তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে। বাবা তুমি কই যাচ্ছ? পাপা ওই চারিজন পিছন পিছন লাইন দিচ্ছে। এই যাচ্ছে এখন। কোথায় যাচ্ছ? থাক, যেতে হবে না, আমার কাছে আসো, আসো আসো, যেতে হবে না, আমার কাছে আসো।
যা যা মায়ের সাথে থাক। যা
আজ থেকে নতুন জামা নতুন প্যান্ট পরা শুরু হয়ে গেছে।
যা মায়ের সাথে যা।
আমার কাছে আসো, আমার কাছে যেতে হবে না, কি দরকার গিয়ে বাইরে যাবে না, বাইরে যেতে হবে না। ও বাবা নিয়ে যাবে বাবা পরে।
তোমায় আমি পরে নিয়ে যাবো বাবা।
এখন যাচ্ছে তো পাড়ার ঠাকুরটা আরেকবার দেখে আসতে, কালকে দাদুর সাথে গেছে, বাবার সাথে। আনন্দ দেখো, দরজা খুলবে, আনন্দ দেখো।
বাবু দরজা খুলবে।
আর যেতে হবে না, যাবে না, চলো চলো, আয় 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 আমার কাছে।
যাবো না আমি, যাবো না, মায়ের সাথে যা। যা মায়ের কাছে যা।
যাবেই না এখন, আসতে পিছনে এ গুন্ডা পরে নিয়ে যাবে বাবা তোমায়।
আর এটা একটা পা কেটেই যাচ্ছে। আমি নিয়ে যাবো, নিয়ে যাবো বাবা।
বাবা
ঠিক আছে আসছি।
যাও, টাটা করে দাও এখন, টাটা ফাটা করো, টাটা, আমাকে টাটা করো, আমাকে আমাকে করো, আমাকে। ওরে বাবা আনন্দ কি, আমাকে করলি না তো আমি কিন্তু কানবো মা করে।
ও দুষ্টু করবি না।
দুষ্টু আমার কোকো বাবা ভালো ছেলে, এইটা দুষ্টু ছেলে। কে বড়ার তরকারি রয়েছে, ব্যাস চিজ অমলেট আমাদের তো আছেই, চিজ অমলেট আবার একটু তালখির একটু রয়েছে, মনে বললো এটা সমকে দিয়ে দিতে, ঠিক আছে তাই দিয়ে দেবো। আজকে ভেবেছি টপিংস দেবো না, রোজ একই রকম ভালো লাগে না। চিজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ব্যাস একটু। সো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মন করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
ওম গন্ধাদি দশমত সর্বদেবা সর্বসমত বিষ্ণুপঞ্চ শক্তি পঞ্চ অন্নকায়।